Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি মোটামুটি ভালোই আছি। আর এখন বাজে সকাল 9টার। আমি এখনই ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে উঠে একটা পার্সেল চলে এসছে। তো চলো দেখি কি এসছে। আরও অনেক কিছু অর্ডার দেওয়া আছে, তো এটা কি এসছে দেখি, চলো দেখে নিই। এই যে এই বক্সটার মধ্যে এসছে। আরও অনেক কিছু অর্ডার করা আছে, বাট এটা কি এসছে সেটা দেখতে হবে। খুলতে পারছি না, এভাবেই খুলতে হবে। কত এ করে করেছে বাপরে। খুলতেই পারছি না। তো দেখো এরকম প্যাকেজিং এসছে, দেখতেই পাচ্ছ। ওয়াও, ও আচ্ছা, এটা এসছে। প্যাকেজিংগুলো কিন্তু দারুণ দারুণ, কিউট কিউট। আর সত্যি কথা বলতে এটা আমি ফার্স্ট টাইম ব্যবহার করব, আমি কোনোদিনই ব্যবহার করিনি। এটা অ্যাকচুয়ালি আমার মেম্বারশিপের জন্য, মানে এই লুকটা মেম্বারশিপেই দেবো আর কি, তার জন্য নিলাম। আমি না খুলতেই পারছি না, এত এ করে করে এ করেছে না।
এই যে কাছ থেকে দেখাচ্ছি, দেখো, দেখতেই পাচ্ছ কালারগুলো অসাম অসাম, দারুণ, কি সুন্দর। আর এটা আমি কিন্তু ফার্স্ট টাইম ব্যবহার করবো, ঠিক আছে, শুধুমাত্র মেম্বারশিপের জন্য। নর্মালেও আসতে পারি মাঝে মাঝে, বাট মেম্বারশিপ লুকের জন্য কিন্তু এটা নিলাম, ঠিক আছে। আর এটার লুকে দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে, ঠিক আছে। এই যে দেখো, দেখছো কি সুন্দর না? আমি কিন্তু ফার্স্ট টাইম ব্যবহার করবো। আমি কোনোদিন এসব ব্যবহার করি না, বাট করিনি, তোমরা দেখেছো, কিন্তু জাস্ট মেম্বারশিপের জন্য নিলাম, মেম্বারশিপ লুক তার জন্য। তো এটা পরে মানে এই লুকটাকে আমাকে কেমন লাগবে অবশ্যই কিন্তু এটা দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে, ঠিক আছে। আর মেম্বারশিপ জয়েন করতে গেলে কী করতে হবে বলো তো? আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে দেখবে পাশে একটা জয়েন বাটন আছে, জয়েন বাটনটাকে ক্লিক করে তারপরে মেম্বারশিপ জয়েন করে নেবে, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। গলাটা প্রচণ্ড প্রবলেম করছে। আমার তো দারুণ পছন্দ হয়েছে। ফার্স্ট টাইম মানে এটাকে করব, ব্যবহার করব, কিন্তু আমার কালারগুলো দারুণ লাগছে, দারুণ দারুণ। তো চলো, আরও অনেকগুলো পার্সেল আছে, আসবে, আর সবগুলোই মেম্বারশিপের জন্য। তো চলো পরে দেখা হচ্ছে। আর যারা যারা একটা লুক দেখতে চাও অবশ্যই কিন্তু মেম্বারশিপ জয়েন করে নাও। চলো, টাটা।